নমস্কার। আজকে এইমাত্র West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। সেই দুটো বিজ্ঞপ্তি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমন প্রথমটি আছে, অ্যাটেনশন হিসেবে উল্লেখ করা রয়েছে all head of the institutions affiliated to the council, অর্থাৎ সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটা বলা হয়েছে যে সমস্ত স্টুডেন্ট, গার্জিয়ানস এবং হেড অফ the institutions যারা কনসার্নড আছেন তাদেরকে জানানো হচ্ছে যে 2025 হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের জন্য দুদিনের উদ্দেশ্যে, অর্থাৎ মাত্র দুদিন, অর্থাৎ 12/2/2025 এবং 13/2/2025, এই দুদিন কিন্তু এনরোলমেন্ট চালু হচ্ছে বা এনরোলমেন্ট তারা করতে পারবে যারা এখনও করেনি, এবং সেটা কিন্তু অবশ্যই ফাইন, অর্থাৎ লেট ফাইন সহ। The concerned head of the institutions have to send the forwarding letter stating the details of the students, অর্থাৎ এক্ষেত্রে সমস্ত প্রধান শিক্ষকদের স্টুডেন্ট যারা এখনও এনরোলমেন্ট করেনি তাদেরকে বা তাদের ডিটেলসটা পাঠাতে হবে। তার মধ্যে অবশ্যই অ্যাটেন্ডেন্সটা মেনশন করতে হবে এবং তার সঙ্গে attested copy of the registration certificate সেটাও তার সঙ্গে দিতে হবে এবং ক্লাস 11-এর স্টেটমেন্ট অফ মার্কস যেটা রয়েছে সেটা কিন্তু জেরক্স করে দিতে হবে তার সাথে, এবং signature of the students in a blank page duly counter sign by HOI, অর্থাৎ একটা ব্ল্যাঙ্ক শিটে কিন্তু স্টুডেন্টদের সাইন করা এবং HOI এর কাউন্টার সাইন করা একটি ব্ল্যাঙ্ক পেজ তার সঙ্গে দিতে হবে। কোথায় দিতে হবে না, Deputy Secretary to the Regional Office of the Council for this purpose. Please note that any kind of prayer by applications in this respect will not be entertained thereafter under any circumstances. এবং এই দুদিনের পরে, অর্থাৎ 12 তারিখ এবং 13 তারিখ, এই দুদিনের জন্য কিন্তু পোর্টাল ওপেন হচ্ছে। তারপরে কিন্তু আর কোনো ধরনের প্রেয়ার বা অ্যাপ্লিকেশান নেওয়া যাবে না, এটাই কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। All concerned are requested to take necessary actions accordingly. এবারে দ্বিতীয় যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দ্বিতীয় এই বিজ্ঞপ্তিটি নম্বর L/PR/055/2025। এখানেও কিন্তু সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এটা দেওয়া হয়েছে। পরিষ্কার এখানে উল্লেখ রয়েছে, this is to inform all the HOIs that the institutions wise appointment letter of examiners and scrutinizers of the teachers for post examination works, evaluation and scrutiny of HS evaluation 2025 will be available at the council's online portal. এখানে পোর্টালটি উল্লেখ করে দেওয়া হয়েছে, থ্রু HOI log in, অর্থাৎ এবার থেকে কিন্তু এক্সামিনার যারা রয়েছেন, এইচএসের যারা এক্সামিনার বা স্ক্রুটিনাইজার, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু আর পোস্টে পাঠানো হবে না। তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো কিন্তু অনলাইনে প্রত্যেকটি স্কুলকেই কিন্তু ডাউনলোড করতে হবে এবং HOI log ইনের মধ্য দিয়ে বা মাধ্যমে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ডাউনলোড করে নিতে হবে এবং তারপরে তাদের হাতে দিতে হবে। All the HOIs are hereby requested to download, print and hand over the appointment letters to the concerned teacher soon after receiving the letters and instruct them to report the concerned head examiners accordingly. এবং সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলি স্কুল থেকে HOI দেওয়ার পরে তারা সেটা যখন হাতে পাবে, তারপরে কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার রিসিভিং সংক্রান্ত একটি রিপোর্ট তারা হেড এক্সামিনার, কনসার্ন যে হেড এক্সামিনার রয়েছেন সাবজেক্ট ওয়াইজ, তাদেরকে জানাবেন। আর in case of mismatch of any particulars of the teachers in the appointment letters, please inform the concerned deputy secretary to the regional office soon. এবং এই অ্যাপয়েন্টমেন্ট লেটারে কোনো রকম সমস্যা থাকলে বা কোনো মিসম্যাচ হলে তখন সেই সংক্রান্ত রিপোর্ট তারা deputy secretary of the regional অফিসে অতি শীঘ্রই জানাতে বলা হচ্ছে। এটা কিন্তু প্রধান শিক্ষকদের জানাতে বলা হয়েছে। তারপর নিচে সিগনেচার আছে বা প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, প্রেসিডেন্ট। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।